দুর্গাপুজোয় মহাঅষ্টমী তিথিতে মূলত কুমারী পুজো হয়ে থাকে। শারদীয় দুর্গাপূজার অঙ্গ হিসেবে এবং অনুষঙ্গের মধ্যে কুমারী পুজো একটি অন্যতম। এই পুজোর সাধারণত অরজস্বলা কুমারী কন্যাকে সাক্ষাৎ দেবী জ্ঞানে পুজো করা হয়। অন্যান্য বছরের মতো এবারও ধলেশ্বরস্থিত রামকৃষ্ণ মিশনে এদিন কুমারী পুজোর আয়োজন করা হয়। এবছর কুমারী মা হিসেবে পূজিত হন 11 বছর বয়সী স্বর্ণমিত্র চক্রবর্তী। এদিন রামকৃষ্ণ মিশনের পুজো মণ্ডপে মৃন্ময়ী প্রতিমার পাশাপাশি চিন্ময়ী কুমারী পুজো করা হয়। কুমারী মায়ের পুজো দেখতে প্রচুর সংখ্যক ভক্তবৃন্দের সমাগম ঘটে। এ পুজোয় উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। অন্যান্যদের সাথে তিনিও প্রণাম করে কুমারী মায়ের আশীর্বাদ লাভ করেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য জানান, দুর্গা উৎসবের সময় কুমারী মায়ের পুজো হিন্দু সনাতন ধর্মে বহুল প্রচলিত। কুমারী পুজো আমাদের কাছে বহুকাল ধরে একটি পরম্পরা, আজও এই পরম্পরা চলে আসছে। তিনি আরও জানান, প্রচুর সংখ্যক দর্শনার্থীদের মধ্যে তারও কুমারী মায়ের পুজো দেখার সৌভাগ্য হয়েছে। মায়ের কাছে জাতি জনজাতি সবাই মিলে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার আশীর্বাদ চেয়েছেন বলে জানান প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য।
আমাদের হিন্দু সনাতন ধর্মে বহু প্রচলিত রয়েছে এই যে আমাদের শারদীয়া দুর্গা উৎসব। আর এই দুর্গা উৎসবের সময় কুমারী মায়ের পূজা, এটা আমাদের কাছে একটা পরম্পরা, মানে বহুকাল ধরে সেই পরম্পরা আমাদের বিদ্যমান রয়েছে। এইবারও ব্যতিক্রমী নয়, রামকৃষ্ণ বেলুড় মঠের যেখানে যেখানে শাখা রয়েছে সেখানে সেখানেই আমাদের এই কুমারী মায়ের পূজা অর্চনা করা হয়। আমাদের আগরতলা এবং ত্রিপুরাতে আমাদের রামকৃষ্ণ মিশন ধলেশ্বরের যে শাখা রয়েছে সেখানে কুমারী মায়ের পূজার আয়োজন করা হয়েছে। আমিও এসছি এবং প্রচুর ভক্তের সমাগম এখানে হয়েছে এই কুমারী মায়ের দর্শনের জন্য। তো আমিও সেই সৌভাগ্য অর্জন করতে পেরেছি, কুমারী মায়ের দর্শন করেছি, ওনাকে প্রণাম করেছি আর মায়ের কাছে প্রার্থনা করেছি যাতে আমরা এই ত্রিপুরা রাজ্যে আমাদের যে সংকল্প এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমরা সবাই জাতি জনজাতি সকল অংশের মানুষ মিলে আগামী দিনে এই ত্রিপুরা রাজ্যকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে যাতে আমাদের মা আশীর্বাদ করে, সেই প্রার্থনা মায়ের কাছে।
প্রসঙ্গত উল্লেখ্য যে কুমারী পুজোর ইতিহাস সুপ্রাচীন। একবার পুজোর সময় এক মুসলমান মাঝির নৌকা করে অমরনাথ যাত্রায় বেরিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। এই মাঝির মেয়েটি নৌকা থেকেই বাবাকে রান্না সহ নানান কাজে সহায়তা করত। সেই মুসলমান কন্যাটিকে স্বামী বিবেকানন্দ সাক্ষাৎ ভগবতী জ্ঞানে পুজো করেন। Bureau report, RE news.